সেই ক্ষেত্রে যদি কোনো উপদেষ্টা বা কোনো সরকারি কর্ম কর্মকর্তা বা কর্মচারীও যদি থাকে যে সরকারের ভিতরে থেকে তার ব্যক্তিগত মতামত ব্যক্ত করেন, সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়। গ্রহণযোগ্য নয় এই জন্য যে আপনি সরকারে থাকলে, আপনি মন্ত্রী থাকলে বা আপনি উপদেষ্টা থাকলে আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকতে পারে না। সেটা যদি আপনার ইমোশন এতই কঠিন হয়, এতই বেড়ে থাকে, উচ্চ পর্যায়ে গিয়ে থাকে, তখন আপনার দায়িত্ব হবে আপনি পদত্যাগ করবেন। আপনি পদত্যাগ করে তারপরে আপনার মতামতটা ব্যক্ত করবেন। এর আগেও একজন উপদেষ্টা, যুবক উপদেষ্টা, তিনি সেভেন সিস্টার্স আরো কি কি মিলে একদম পুরনো বাংলা, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা সব মিলিয়ে একটা করে সেটাও তারা নামিয়ে গেছে। এই এই হঠকারিতাগুলি কেন করবেন? কিন্তু ওই যে একটা কথা বলে যে আমরা সেই ব্রাদারলি পিপল, একদম ভ্রাতৃপ্রতিম দেশ, সেটা আমরা নই, এটা পরিষ্কার কথা। এবং পাকিস্তানকে এটা যেহেতু পাকিস্তান এই কাজটা করতে পেরেছে কাশ্মীরে, আমাদের দেশেও তারা চেষ্টা করবে। আমাদের বাংলাদেশে একদম সতর্ক অবস্থা অবলম্বন করতে হবে এবং আমাদের বাংলাদেশের ভিতরে যে জঙ্গি সংগঠনগুলি আছে, যে জঙ্গিরা মুক্তি পেয়েছে, ওদের ওদের বিরুদ্ধে অভিযান চালাতে হবে।
কাশ্মীরে জঙ্গি হামলা এবং বাংলাদেশের ঝুঁকি, ঝুঁকিটা কি আমরা ডেকে নিয়ে আসতেছি কিনা আপনার কাছে কি মনে হয়? আমাদের একজন উপদেষ্টা, আমাদের সরকার প্রধান মানে গভর্নমেন্টের যে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হলো এবং বলা হলো যে কোনো সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে যুদ্ধ করব। অন্যদিকে সরকারেরই একজন উপদেষ্টা, আইন উপদেষ্টা, যদিও তড়িঘড়ি করে পরে উনি ওনার স্ট্যাটাস সরিয়ে ফেলেছেন, কিন্তু একবার দিয়ে ফেললে সেটা সরিয়ে ফেলেও কোনো লাভ হয় না। বিশ্বব্যাপী এটা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে এবং এটা ভারতীয় গণমাধ্যমে এ নিয়ে স্টোরি হয়েছে। তো এই যে একজন উপদেষ্টা বললেন যে এই ঘটনায় যে প্রতিক্রিয়া উনি জানালেন, সেটা আসলে কেন তিনি করলেন? তিনি কি চাচ্ছেন বাংলাদেশকেও পায়ে, এই যেটা মঞ্জু ভাই বলছিলেন যে প্যারিসে বসে বিমানে ওঠার আগেই তিনি বলছিলেন সেভেন সিস্টার এই করবো সেই করবো, অশান্ত হয়ে যাবে বাংলাদেশকে ডিস্টার্ব করলে। তো এই এইগুলা কি পায়ে পায়ে পা ফেলে ঝগড়ার অংশ, মানে বিপর্যয় ডেকে আনার অংশ কিনা, আপনার কাছে কি মনে হয় আর আপনার ব্যাখ্যাটা কি?
ধন্যবাদ বিপুল। প্রথম কথা তো সেটা বলবো যে এটা তো একটা দুঃখজনক ঘটনা, অত্যন্ত দুঃখজনক ঘটনা যেটা কাশ্মীরের পাহালগামে ঘটেছে। আর আপনি যে উপদেষ্টার কথা বললেন, প্রথম কথা, মূল কথা হচ্ছে যারা সরকারে থাকেন, যেই দেশে হোক, সরকার পরিচালনা করা বা সরকারের অংশ হওয়া কিন্তু একটা গভীর একটা বিষয় এবং এটা কিন্তু খুব হালকাভাবে নেওয়া যায় না। যারা সরকারের দায়িত্বে যান, যে কোনো সময় যান, তাদের এটা মনে রাখা উচিত যে তারা সরকারের অংশ এবং সরকারের অংশ বলেই তারা কিন্তু রাষ্ট্রের প্রতিনিধি। তো সেখানে সেই ক্ষেত্রে যদি কোনো উপদেষ্টা বা কোনো সরকারি কর্ম কর্মকর্তা বা কর্মচারীও যদি থাকে যে সরকারের ভিতরে থেকে তার ব্যক্তিগত মতামত ব্যক্ত করেন, সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়। গ্রহণযোগ্য নয় এই জন্য যে আপনি সরকারে থাকলে, আপনি মন্ত্রী থাকলে বা আপনি উপদেষ্টা থাকলে আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকতে পারে না। সেটা আপনি ঘরোয়াভাবে করতে পারেন, আপনি বন্ধু বান্ধবের মাধ্যমে করতে পারেন, কোনো অনুষ্ঠান, ঘরোয়া অনুষ্ঠানে করতে পারেন, এবং আপনি কোনো কারোর সাথে কথা বলতে গেলে আপনার বাড়িতে বসে বা অন্য কারোর বাড়িতে বসে আপনি বলতে পারেন। কিন্তু আপনি সামাজিক মাধ্যমে বা প্রেসের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে বা আপনি ফেসবুকে এগুলো আপনি দিতে দিতে পারেন না। যদি আপনার ইমোশন এতই কঠিন হয়, এতই বেড়ে থাকে, উচ্চ পর্যায়ে গিয়ে থাকে, তখন আপনার দায়িত্ব হবে আপনি পদত্যাগ করবেন। আপনি পদত্যাগ করে তারপরে আপনার মতামতটা ব্যক্ত করবেন। কিন্তু আপনি সরকারেও থাকবেন, আবার এই ধরনের একটা মন্তব্যও করবেন, আবার সাথে সাথে এটা নামিয়েও ফেলবেন নামিয়ে ফেলবেন ভালো কথা, কিন্তু কথা হচ্ছে আপনি প্রথমে এটা আপনি এই বক্তব্যটা রাখবেন কেন? আপনি তো একটা দায়িত্বশীল পদে আছেন। তো সেখানে যেই যেই ঘটনাটা ঘটে গেছে, এই আমাদের এই উপদেষ্টার কথা যদি বলি, তার উচিত ছিল যে এটা নামিয়ে ফেলছেন ঠিকই, কিন্তু প্রথম কথা তার এই বক্তব্যটা দেওয়া উচিত হয় নাই, যেহেতু তিনি সরকারের একটা বিশিষ্ট পদে আছেন। আর তারপর যেটা করা উচিত ছিল তার, যে তার পদত্যাগ করা উচিত ছিল। আর না হলে আরেকটা করা কাজ করা যেত, যেটা যে প্রধান উপদেষ্টা তিনি তাকে হয়তো তিনি বলতে পারতেন যে আপনি পদত্যাগ করেন। যে কোন যে কোনো সরকার, এখন আমাদের দেশে যেটা আছে অনির্বাচিত সরকার, নির্বাচিত হোক বা অনির্বাচিত হোক, একটা সরকার তো আছে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকারকে এই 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 দিকগুলো দেখতে হবে। এর আগেও একজন উপদেষ্টা, যুবক উপদেষ্টা, তিনি সেভেন সিস্টার্স আরো কি কি মিলে একদম পুরনো বাংলা, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা সব মিলিয়ে একটা করে, সেটাও তারা নামিয়ে গেছে। এই এই হঠকারিতাগুলি কেন করবেন? এটা করলে হয় কি, প্রথম কথা হলো আমাদের দেশ সম্বন্ধে একটা ভুল ধারণা হয়, বাইরে একটা ধারণা হয় যে আমাদের দেশে যারা সরকারে আছেন বা সরকার পরিচালনা করছেন তাদের মধ্যে ওই সিরিয়াসনেস নাই। এখানে খুব লেখাপড়া করার দরকার, বিশ্ব রাজনীতি, জিও পলিটিক্স এগুলি বোঝা দরকার। আর যেটা ঘটেছে, যেটা বললাম, ওই ওই বিষয়টা আবার আসছি, যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো, এটা কিন্তু আমাদের যে আলোচক, আমার সহ আলোচক, তিনি ভালো ব্যাখ্যা দিয়েছেন, পাকিস্তানের কথা বলেছেন। এখন আমরা দেখছি যে পাকিস্তান কিন্তু আবার তাদের একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন এবং তারা যে কাজগুলো করছেন পাকিস্তান সরকার, তারা যখন ভারত পাকিস্তান পাকিস্তানের উপর দিয়ে পাকিস্তানের আকাশ সীমা ভারতীয় বিমানের জন্য বন্ধ করে দিয়েছেন। ঠিক আছে, আপনি করতে পারেন, কিন্তু কথা হলো মূল বিষয়টা দেখতে হবে। যতবারই আমরা দেখেছি ভারতে আক্রমণ হয়েছে, ভারতে আক্রমণ হয়েছে এবং যে যেই যেই যতবারই এই আমরা এই ঘটনাগুলো দেখেছি, সবসময় দেখা দেখা গেল এই সন্ত্রাসীরা কিন্তু পাকিস্তান থেকে এসছে বা পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর, যেটাকে তারা আজাদ কাশ্মীর বলে, সেখান থেকে এসছে। এখন আমাদের এখন এটা আমাদের বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ বা কতটা চিন্তার উদ্রেক করে। আমরা দেখেছি আমাদের বাংলাদেশে কিন্তু দু হাজার চার সালের কথা মনে আছে, সন্ত্রাসী কার্যকলাপ, দু হাজার পাঁচ সালের কথা মনে আছে। তারপরে আমরা দেখেছি যে আমাদের দেশে অতীতে অতীতে বিশেষ কোন এক সরকারের সময় আইএসআই এর আপনার উপস্থিতি ছিল, সেটা আমরা দেখেছি। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে এরপরে কিন্তু আমরা দেখেছি সেই সন্ত্রাসী কার্যকলাপগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু আবার যেটা যেটা উল্লেখ করা হলো, আপনিও প্রথমে শুরুতে উল্লেখ করেছেন যে বিগত আট মাসের মধ্যে সরকার পরিবর্তনের পর, সরকার পরিবর্তন আগে থেকে যে নরসিংদী নরসিংদী আপনার কারাগার থেকে কারাগার ভেঙে অনেক সন্ত্রাসী বেরিয়ে গেছে। এরপরে আরো অনেক অনেক যারা সন্ত্রাসী ছিল তাদের তারা বেল পেয়ে তারা বেরিয়ে গেছে।
জঙ্গি।
এদের উপর কড়া নজর রাখতে হবে, কড়া নজর রাখতে হবে, শুধু নজর রাখতে হবে না, এরা কোথায় আছেন, কিভাবে তাদেরকে বেল দেওয়া হলো, এটা তাদেরকে শনাক্ত করতে হবে। কেন আমরা কিন্তু আবার এই আমরা আমরা চিন্তাগ্রস্ত এই জন্য, আমাদের দুশ্চিন্তাটা এখানে যে ইদানিং আমরা দেখছি পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা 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 ভালো দিক, মানে একটা ভালো সম্পর্ক স্থাপন করার দুই দেশের মধ্যে একটা চলছে। পাকিস্তানের যে পররাষ্ট্র সচিব এসেছিলেন, আলোচনা হলো, আমাদের পররাষ্ট্র সচিব সচিবের সাথে আলোচনা হলো, সেটা আমরা দেখেছি। কিন্তু তারপরও আমাদের মনে রাখতে হবে যে পাকিস্তান পাকিস্তানের সাথে সম্পর্ক আমাদের কিন্তু খুব চিন্তা ভাবনা করে সতর্কতার সাথে দেখতে হবে। পাকিস্তান কিন্তু এখনো সেই রাষ্ট্র নয় যেটা বাংলাদেশকে গ্রহণ করেছে। হ্যাঁ, আমরা বলতে পারি যে বাংলাদেশের হাই কমিশন পাকিস্তানে আছে, পাকিস্তানের হাই কমিশন বাংলাদেশে আছে, কিন্তু ওই যে একটা কথা বলে যে আমরা সেই ব্রাদারলি পিপল, একদম ভ্রাতৃপ্রতিম দেশ, সেটা আমরা নই, এটা পরিষ্কার কথা। এবং পাকিস্তানকে এটা যেহেতু পাকিস্তান এই কাজটা করতে পেরেছে কাশ্মীরে, আমাদের দেশেও তারা চেষ্টা করবে। আমাদের যেটা করা উচিত, আমি যেটা মনে করি যে এখন এক সম্পূর্ণভাবে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমাদের দেশে একটা, আমাদের বাংলাদেশের সরকারি পর্যায়ে একটা জাতীয় নিরাপত্তা কমিটি বা কাউন্সিল, ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল গঠন করতে হবে শক্তিশালী। যেহেতু এই ভারতে এই ঘটনাগুলো বারবার ঘটছে। দুই হাজার আট সালে মুম্বাইতে ঘটেছে, তারপর আমাদের বাংলাদেশেও দুই হাজার ষোলো সালে দেখেছি হোলি আর্টিজান ইয়েতে যে ঘটনা ঘটেছে, বাইশ জন কে হত্যা করা হলো। তো এই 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 আমাদেরকে ভুললে চলবে না, আমাদেরকে বসে থাকলে হবে না যে আমাদের দেশে কিছু, এটা তো ভারতে হয়েছে, পাকিস্তান ভারত একটা সমস্যা না, পাকিস্তান ভারত সমস্যা না। পাকিস্তানের যে জঙ্গি সংগঠনগুলি আছে, পাকিস্তানের অভ্যন্তরে অনেক জঙ্গি সংগঠন আছে যাদের যাদেরকে পাকিস্তান সরকার সমর্থন দিয়ে থাকে। এবং হক সাহেব যেটা বলছিলেন যে পাকিস্তান সেনাবাহিনী প্রধান তিনি উস্কানি উস্কানিমূলক বক্তব্য রেখেছেন কিছুদিন আগে হিন্দু হিন্দু সম্প্রদায়ের কথা বলে এবং দ্বিজাতি তত্ত্বের কথা বলে। আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে, আমরা কিন্তু দ্বিজাত বাংলাদেশে বাংলা বাঙালি জনগণ আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে দ্বিজাতি তত্ত্ব তত্ত্বকে একদম একদম কবর দিয়ে আমরা একদম ওটাকে বাতিল করে আমরা এসেছি।
কবর দিয়ে এসেছে।
এখন যাতে আমাদের দেশে এগুলো না হয়, আমাদের দেশে আমরা ইদানিং দেখছি এই যে জঙ্গি তৎপরতার কথা বলবো, আমরা দেখছি যে আমাদের বাংলাদেশের বিভিন্ন শহরে এই যে নারীদের উপর হামলা করা হামলা হচ্ছে এবং নারীরা কিভাবে পোশাক পরবে, মাথায় কাপড় দেবে, কিভাবে শাড়ি পরবে না অন্য কিছু পরবে, এই এইটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। টিভি আলোচনাতেও দেখছি যে আমাদের যে ধর্মীয় লোকজন আছে তারা এই কথাই বলছেন। তো এইগুলো আমাদের দেখতে হবে। এবং যেটা বললাম, আমাদের যে একটা ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল, জাতীয় নিরাপত্তা পরিষদ একটা গঠন গঠন করতে হবে। এই এই ভবিষ্যতে যে নির্বাচিত সরকার আসবে তারা তো আসবেই, আমরা কিন্তু তারপরও এখন এখন এর সদস্য কারা হবেন, আমি যেটা মনে করি বাংলাদেশের নাগরিক হিসেবে সেখানে সদস্য হবেন তিন বাহিনীর প্রধানরা থাকবেন, র্যাব প্রধান থাকবেন, পুলিশ প্রধান থাকবেন, বিজিবি প্রধান থাকবেন এবং তার পাশাপাশি তাদের যে বিশ্লেষক থাকবেন, আমাদের নিরাপত্তা অনেক বিশ্লেষক আসে আছেন বাংলাদেশে, তাদেরকে সাথে রাখতে হবে। সদস্য হবেন না, কিন্তু তারা অ্যাডভাইজার হিসেবে কাজ করবেন। এবং এই জাতীয় নিরাপত্তা পরিষদটা, এনএসসি যদি ইংরেজিতে বলি, এটা এইটার অধীনস্থ থাকবেন রাষ্ট্রপতির, বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অধীনে থাকবেন। কেন মোহাম্মদ শাহাবুদ্দিন কথা আপনি অনেকে জিজ্ঞেস করতে পারেন, কেন প্রধান উপদেষ্টার সাথে থাকবেন না কেন, ওনার অধীনে থাকবেন না কেন? এই জন্য যে বাংলাদেশে এখন একমাত্র নির্বাচিত ব্যক্তি আছেন যিনি হচ্ছেন বাংলাদেশের রাষ্ট্রপতি, সাংবিধানিকভাবে তিনি নির্বাচিত প্রতিনিধি বাংলাদেশের, তার অধীনে থাকতে হবে। এই এই দিকটা আমাদের দেখতে হবে এবং আমাদের সতর্ক থাকতে হবে যে যে পাকিস্তান যে কাজটা করেছে, এখন আমরা পাকিস্তানের জনগণের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই, কিন্তু বিভিন্ন সময় আমরা দেখেছি পাকিস্তান সরকার একদম সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে, আপনি দেখেন যদি ইতিহাসের দিকে একটু ফিরে যাই, উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবর মাসে পাকিস্তানের পাঠান পাঠান ট্রাইবাল যারা ছিল ট্রাইবসম্যান, ওদেরকে কাশ্মীরে ঢুকিয়ে দিয়েছে। তখন কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ জীবিত এবং পাকিস্তান হওয়ার দুই মাস পরেই এটা করলো এবং যার ফলে যে এই এই সংকটটা সৃষ্টি হলো। আলোচনা করা যেত, আলোচনা আলোচনার দরজা খোলা ছিল, কিন্তু এর আগেই পাকিস্তান সরকার, মোহাম্মদ আলী জিন্নাহ সরকার, তারা ভেবে বসেছিলেন যে এখন এদেরকে পাঠালে পুরো কাশ্মীর দখল নিয়ে নেবে। পুরো কাশ্মীর তো পারেননি, আর কাশ্মীর ভাগ হয়ে আছে, কিছুটা পাকিস্তানের হাতে, কিছুটা ভারতের হাতে। তো ওই দিক দিয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং পাকিস্তানকে আমরা সবসময় দেখেছি যে যে সন্ত্রাসী কার্যকলাপ তো আছে। এবং আপনি দেখেন যদি আবার ইতিহাস ফিরে যায়, পাকিস্তানের কথা যদি বলি, আমাদের একাত্তরের কথা তো আমার জানাই আছে, আমরা সবাই জানি, ওটা বলার দরকার নেই। কিন্তু দেখেন উনিশশো যে উনিশশো সাতচল্লিশ সালের কথা বললাম, আবার দেখেন উনিশশো পঁয়ষট্টি সালে দুইবার রান অফ কাচ বলে একটা জায়গা আছে, সেখানেও পাকিস্তান আগেই তাদের সৈন্য সামন্ত ঢুকিয়ে দিয়েছিল, সেখানে একটা সমস্যা করেছিল। তারপর সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান আবার আবার যুদ্ধ শুরু করে দিয়েছিল সেই কাশ্মীরের দিক দিয়ে, যে কাশ্মীর দখল করবো এদিক দিয়ে, যে ভারতীয়রা যে তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এটা তাদের খেয়াল ছিল না। আইয়ুব খান, তারপরে জুলফিকার আলী ভুট্টো, ইয়াহিয়া খান, জেনারেল মুসা, এরা মিলে কাশ্মীরের দিকে নজর দিয়েছেন, ওদিকে ভারত প্রায় লাহোর দখল দখল করে ফেলেছেন। এইটা একটা। তারপরে একাত্তরে উনিশশো একাত্তরের তেসরা ডিসেম্বর সেই পাকিস্তানই কিন্তু প্রথম আক্রমণ করলো, পশ্চিম রণাঙ্গনে আক্রমণ করলো, যার ফলে পরবর্তীতে আমরা দেখলাম পাকিস্তানটা ভেঙে গেল। আমরা তো মুক্তি, আমাদের মুক্তিযোদ্ধারা মুক্তি বাহিনীর মাধ্যমে ভারতীয় আমাদের আমাদের যে বন্ধু প্রতিম রাষ্ট্র, তাদের মাধ্যমে আমরা আমাদের দেশ পেয়েছি। কিন্তু কথা হলো যে যে পাকিস্তান কিন্তু এখনো ক্ষান্ত হয়নি। আমি আজকে আজকে সকালে দেখছিলাম পাকিস্তানের একটা একটা পাকিস্তান টেলিভিশনে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, পাকিস্তানের আপনার যে এই আপনার ডিফেন্স মিনিস্টার এবং পাকিস্তানের যে তথ্যমন্ত্রী, তারা যে ভাষায় কথা বলছেন মনে হচ্ছে যে তারা একদম নিরপরাধ। এবং তারা বলে যাচ্ছেন যে মানে নিজের ভুল স্বীকার না করে তারা বলছেন যে ভারতীয় যে গোয়েন্দা বিভাগ, গোয়েন্দারা ফেল করেছেন। গোয়েন্দারা কেন ফেল, ভারতীয় ভারতীয় গোয়েন্দারা ফেল করেছেন কি করেছেন এটা ভারত দেখবে।
ভারত
আপনাদের আপনাদের দেশ থেকে, আপনাদের কাশ্মীর থেকে যারা লোকজন, কাশ্মীরের ভিতর থেকে যে পাকিস্তানি কাশ্মীর থেকে যারা এসছেন, ওদের ওরা কিভাবে এলো এটা আপনাদের দেখতে হবে। যতদিন না পর্যন্ত পাকিস্তান এদেরকে নিয়ন্ত্রণ না করবে, তাহলে কিন্তু ততদিন পর্যন্ত কিন্তু আমাদের আমাদের বাংলাদেশে এবং ভারতে আমাদের ওই সতর্ক অবস্থায় অবলম্বন করতে হবে। এবং যারা এই আক্রমণ করেছে, বলা হচ্ছে যে যারা এই হিন্দুদেরকে শনাক্ত করে পাহালগামে হত্যা করলো, এর মধ্যে অনেকে কিন্তু পশতু ভাষায় কথা বলেছেন। পশতু ভাষা ভারতের কোথাও নেই, বাংলাদেশে তো নেই।
পাকিস্তান, পাকিস্তান,
পশতু ভাষা পাকিস্তানের পেশোয়ার, ওই যে খাইবার পাখতুনখোয়া, যেটা আগে ছিল নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিন্স, সেখানে।
খাইবার
তো এইগুলো আমাদের বাংলাদেশে একদম সতর্ক অবস্থা অবলম্বন করতে হবে। এবং আমাদের বাংলাদেশের ভিতরে যে জঙ্গি সংগঠনগুলি আছে, যে জঙ্গিরা মুক্তি পেয়েছে, ওদের ওদের বিরুদ্ধে অভিযান চালাতে হবে। আর নাহলে কিন্তু আমাদেরও একটা সমস্যা হয়ে যাবে।
একেবারে।
এটা কোনো কোনো রাজনীতি এখানে নাই, দেশের নিরাপত্তা নিয়ে আমাদের ভাবতে হবে।